নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন online cyber tips Bangla YouTube channel. যে সমস্ত কৃষকরা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু নামক প্রকল্পটি অ্যাপ্লাই করেছিলেন বা আয়ত্তে রয়েছেন, তাদের জন্য একটি বিরাট সুখবর। কারণ পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের তরফ থেকে কৃষক বন্ধু যে খারিফ শস্যের টাকা ইতিমধ্যে প্রতিটি কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিবিটির মাধ্যমে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে। আজ থেকে শুরু হয়েছে সেই প্রসেসটি। অবশ্যই আপনার যদি ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করা থাকে, তাহলে আপনারা মোবাইলে আপনি SMS পেয়ে যাবেন যে কৃষক বন্ধু টাকা আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। যে সমস্ত কৃষকদের মোবাইলের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করা নেই, তারা অবশ্যই ব্যাংকে ব্রাঞ্চে গিয়ে বা সিএসপি বা শাখাতে গিয়ে আপনারা ব্যাংক বইটিকে আপডেট, পাসবুকটাকে আপডেট করবেন। আপডেট করার পর সমস্ত কিছু ডিটেলস জানতে পারবেন আপনার ঢুকেছে কি ঢোকেনি। অবশ্যই আপনি যদি তার জন্য স্ট্যাটাস চেক করতে চাই, তাহলে আপনি মোবাইল কিংবা কম্পিউটারে যে কোনো একটি ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর আপনি krishakbandhu.net কিংবা কৃষক বন্ধু লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর আপনার পরবর্তী পেজ এরকম একটি ওপেন হবে। এই পেজে আসার পর আপনি কি করবেন, প্রথম অপশান আপনি পেয়ে যাবেন কৃষক বন্ধু সম্পর্কিত এবং দ্বিতীয় নম্বর পেয়ে যাবেন নথিভুক্ত কৃষকের তথ্য। এই দুই নম্বর যে নথিভুক্ত কৃষকের তথ্য অপশানটি দেখতে পাচ্ছেন, এর উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে পরবর্তী পেজ এরকম ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে আপনি সিলেক্ট অপশান, এই অপশানে আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট অপশানে দেখবেন voter card, Aadhaar card, bank account, Krishak Bandhu ID, mobile number, acknowledgement number, যে কোনো একটি অপশান আপনাকে চুজ করে নিতে হবে যেটাতে আপনি সার্চ করতে চাইছেন বা স্ট্যাটাসটা চেক করতে চাইছেন। সেটি নিয়ে আপনি এখানে সিলেক্ট করে নিলেন। সেই সিলেক্ট করা ডকুমেন্টসটির নাম্বারটি এখানে ইনপুট করে দেবেন। ইনপুট করার পর যে চেকবক্সটি দেখতে পাচ্ছেন, সেই চেকবক্সটাকে আপনাকে ক্লিক করে রাইট করে নেবেন। রাইট করার পর সার্চ অপশানে ক্লিক করবেন। অবশ্যই মনে রাখবেন, এখন we are sorry but something went wrong এই অপশানটি আপনাদের কাছে শো হচ্ছে। আগামীকাল এর প্রবলেমটি অবশ্যই সলভ হয়ে যাবে, আপনি স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তো এই ছিল আজকে আপডেট ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে কোনো নেক্সট আপডেট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।